মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বাজারের পাশ দিয়ে যাচ্ছিলেন। বাজারের পাশেই একটি নর্দমা ছিল। নর্দমায় একটি কান কাটা ছাগলের বাচ্চা, কি কাটা? কান কাটা ছাগলের বাচ্চা মরে পড়ে গলে যাচ্ছে, গন্ধ হয়ে গেছে। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগলের বাচ্চার কাছে গেলেন, গিয়ে কান ধরে উঠা উঠালেন। এখানে একটা প্রশ্ন হবে, আল্লাহর নবী যে পচা ছাগলের কান ধরে উঠাইলেন, আল্লাহ রসুলের কি গন্ধ লাগে নাই? প্রশ্ন আছে না? প্রশ্ন হয় কিনা? উলামায়ে কেরাম এই প্রশ্নের জবাব লিখেছেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা তাকে এত সুন্দর তার শরীরে সুঘ্রাণ আল্লাহ তাআলা জান্নাতি মিশক আম্বার দিয়ে সৃষ্টি করেছিলেন। যত রকমের দুর্গন্ধ হোক না কেন, আল্লাহর নবী সেই জায়গায় স্থানে দাঁড়ালে সমস্ত দুর্গন্ধগুলি দূরীভূত হয়ে সেখানে মেশক আম্বারের ঘ্রাণ চলে আসতো। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাস্তা দিয়ে যাইতেন সেই রাস্তায় মেশক আম্বারের ঘ্রাণ চলে আসতো। আল্লাহর নবীর সাহাবীরা আল্লাহ রসুলের দেহ মোবারক থেকে, শরীর মোবারক থেকে যে ঘাম প্রবাহিত হতো, সেই ঘামকে বোতলে বন্দি করে রাখতেন, যাতে করে তারা আতরের কাজ চালাইতেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, হে আমার সাহাবীরা, তোমরা কি এই ছাগলের বাচ্চা, মরা ছাগলের বাচ্চা যেটা গন্ধ হয়ে গেছে, তোমরা কি তারা তোমরা এক দিরহামে ক্রয় করবে, কিনবে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিনা তো দূরের কথা, আপনি যদি আমাদের মাংনা দিয়ে দেন, মুফত দিয়ে দেন, আমরা নিব না। কারণ কি? কারণ হলো এটা নষ্ট হয়ে গেছে, পচে গেছে, এর কোনো প্রয়োজন আমাদের নাই, বরং পরিবেশ নষ্ট করবে। আল্লাহ নবী বলেন, ইয়া আমার সাহাবীরা, শুনে রাখো, আল্লাহর কাছে যদি এই দুনিয়ার মূল্য যদি এই ছাগলের মতো যদি হতো, বা যদি দুনিয়ার মূল্য যদি একটি মশার সমতুল্য হতো, তাহলে কোনো কাফের বেঈমানকে আল্লাহ তাআলা এক গ্লাস পানি পান করাতেন না। বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়া সম্পূর্ণভাবে আল্লাহর কাছে মূল্যহীন, এই দুনিয়ার কোনো মূল্য নাই। আমরা দুনিয়ার এই কয়েকদিনের মাতবাড়ি পেয়ে কয়েক কয়েকদিনের এইরকম ভাবে বাহাদুরি পেয়ে আমরা কিছু টাকার মালিক হয়ে, গাড়ি বাড়ির মালিক হয়ে মনে করছি আমি কামিয়াব হয়ে গেছি, আমি সফলতা অর্জন করছি। আল্লাহ বলেন, বান্দা তুমি সফলতা অর্জন করো নাই, তোমার কোনো কামিয়াবি অতক্ষণ পর্যন্ত আসে নাই। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত কোনো বান্দাকে আল্লাহ তাআলা মাফ করে দিয়ে জান্নাতে প্রবেশ না করাবেন ততক্ষণ পর্যন্ত তার কামিয়াবির কোনো সিস্টেম নাই। কথা ঠিক না ঠিক? আল্লাহ তাআলা যাকে মাফ করে দিয়ে যাকে জান্নাতে প্রবেশ করায় দিয়েছে সে আসলেই কামিয়াবি অর্জন করেছে। কথা ঠিক না ঠিক? ও মুসলমান, এই দুনিয়াটা হচ্ছে ধোকার সামানা। কোন দিন এই দুনিয়ার সমস্ত লাহ লাইফ ছেড়ে আমাদেরকে বিদায় নিতে হয়, আমাদেরকে চলে যেতে হয়, তার কোনো ঠিক ঠিকানা নাই। যেই মালিক আপনাকে আমাকে সৃষ্টি করেছেন সেই মালিকের সাথে যদি দুনিয়াতে সম্পর্ক করে না যায়, মালিক কিন্তু কিয়ামতের আদালতে আপনাকে আমাকে চিনবে না। কথা ঠিক না ঠিক? কোন আদালতে গিয়ে যদি হাকিমের যদি কেউ পরিচিত ব্যক্তিত্ব থাকে, বলেন তার কত বড় আশা জাগে। কথা ঠিক না ঠিক? হাকিম আমার পরিচিত বন্ধু, তার আশায় বুকটা ভরে যায়। ঠিক কোন মানুষ দুনিয়ার মধ্য থেকে মালিকের সাথে যদি সম্পর্ক করে যদি কবরে যেতে পারে, কিয়ামতের আদালতে যখন সে উঠবে, রব্বে কারিমকে দুনিয়ার থেকেই সে চিনে গেছে, বন্ধু বানায় গেছে, সেখানে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার সেখানে কোনো ভয় নাই, কোনো ডর নাই। আল্লাহ তাআলা তাকে এত সুন্দর মাকাম দান করবেন, তার চোখেও দেখে নাই, কানেও শোনে নাই, বরং সে অন্তরের মধ্যেও কোনোদিন কল্পনাও করে নাই। বলুন সুবহানাল্লাহ। সেই মালিকের সাথে সম্পর্ক করার দরকার আছে না নাই ভাই? ও মুসলমান, সময় কিন্তু চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, জানি না কার কোন সময় ডাক আসবে। ও মুসলমান, কে কখন চলে যাবে? মিস্টার ইবলিশ সব সময় আমাদেরকে প্রবঞ্চনা দিচ্ছে যে এখন আমার সময় হয়নি। কথা ঠিক না ঠিক? এখনো যাবার সময় হয়নি। ও মুসলমান, আপনার আমার সাথে কি আল্লাহর সাথে কোনো কন্ট্রাক্ট আছে, কোনো চুক্তি আছে যে অমুক সালের তিরিশ সালের দুই হাজার তিরিশ সালে আমি মরবো, এরকম কি কোনো কন্ট্রাক্ট আছে? নাই, কোনো চুক্তি নাই।
আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। আগে বড় ভাই এসেছে, তারপরে মেজো ভাই, তারপরে সেজো ভাই, ছোট ভাই। ও মুসলমান, অনেক সময় আছে সন্তান কবরে চলে গেছে, বাপ বেঁচে আছে। কথা ঠিক না ঠিক? বড় ভাই দুনিয়াতে বেঁচে আছে, মেজো ভাই সেও আছে, ছোট ভাই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই জন্য শয়তানের প্রবঞ্চনায় না পড়ে আজ থেকে সেই মালিকের সাথে সম্পর্ক করার জন্য ব্যস্ত হয়ে যায়। কথা ঠিক না ঠিক? ও মুসলমান, আল্লাহ তাবারক ওয়া তাআলার একজন প্রিয় বান্দা সাইয়্যিদিনা হযরতে মালিক রাহমাতুল্লাহ আলাইহি, ইমামে মালিক রাহমাতুল্লাহ আলাইহি মদিনায় থাকতেন। কোথায় থাকতেন? মদিনায় থাকতেন। আল্লাহ আমাদের মদিনায় যাওয়ার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। ও মুসলমান, যেখানে আপনার আমার কলিজার টুকরা, আমাদের আমাদের চোখের মণি, আমাদের মাথার তাজ সাইয়্যিদিনা আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শায়িত আছেন। বলুন সুবহানাল্লাহ। ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি মদিনায় থাকতেন। মদিনায় থেকে মৃত্যু হবে, জান্নাতুল বাকির মধ্যে তার দাফন হবে, কবর হবে। কিয়ামতের আদালতে, আল্লাহর আদালতে আল্লাহ রসুলের সঙ্গে দাঁড়াবেন। এই আশা নিয়ে মদিনায় মদিনায় বাইশ বছর পর্যন্ত আল্লাহ রসুলের হাদিস পড়াইছেন। বলুন সুবহানাল্লাহ। রওজার আতাহারের বসে, রওজায় আতাহারের পাশে বসে বসে হাদিস পড়ান, কোথাও যান না। আল্লাহু আকবার। এক রাতে ঘুমায় গেছেন, ঘুমের আগে চিন্তা করতেছিলেন হজের মৌসুম এসেছে, হজ করতে যাবেন কি যাবেন না। হজ করতে গেলে যদি সেখানে মারা যায়, তার লাশ তো মদিনায় আনা হবে না। মদিনার থেকে মক্কা কমপক্ষে চারশো চুরানব্বই কিলোমিটার, সেখান থেকে তো মালিকের লাশ, ইমামে মালিকের লাশ মদিনায় আনা হবে না, মক্কায় দাফন হবে। মদিনায় থেকে হজ করতে মক্কায় আসবেন কি আসবেন না, এই চিন্তা করতে করতে আল্লাহর প্রিয় বান্দা ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি ঘুমিয়ে গেছেন। ঘুমের মধ্যে স্বপ্নে দেখেন আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার অলিতে গলিতে ঘুরে বেড়ান। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছেন। স্বপ্নের মধ্যে ইমামে মালিক দেখেন, আল্লাহর নবীকে দেখে ইমামে মালিক প্রশ্ন করেন, হে আল্লাহ রসুল গো, হজের সময় এসেছে, আমি হজ করতে যেতে চাই, আমি হজ করে আবার কি মদিনায় আসতে পারবো? এই আল্লাহ রসুল, আমার তো মৃত্যু হবে না, আমি কি ওখান থেকে আবার মদিনায় ফিরে আসতে পারবো? আল্লাহ রসুল পাঁচটি আঙ্গুল দেখালেন। কয়টি আঙ্গুল?
পাঁচটি আঙ্গুল দেখাইলেন। পাঁচটি আঙ্গুল দেখানোর সাথে সাথে স্বপ্ন ভেঙে গেল। ইমামে মালিক রহমাতুল্লাহ উঠে পড়লেন, উঠে পড়ে কিছুই বুঝতে পারলেন না। আল্লাহ রসুল পাঁচটি আঙ্গুল দেখায় কি বোঝালেন? পাঁচ ঘন্টা, পাঁচ সপ্তাহ, পাঁচ দিন, পাঁচ মাস, পাঁচ বছর, কিছু বোঝা গেল? কিছু বোঝা গেল না। উনি ইমামে হারামাইন, হারামাইন শরীফের যে ইমাম, তার কাছে চলে গেলেন। গিয়ে বললেন, হে আল্লাহর বান্দা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি স্বপ্নে দেখলাম, প্রশ্ন করলাম মক্কার থেকে হজ করে আবার মদিনায় ফিরে আসতে পারবো কিনা। আল্লাহ রসুল পাঁচটি আঙ্গুল দেখালেন, আমি তো কিছুই বুঝতে পারলাম না, মেহেরবানি করে তুমি আমারে জানাও, তুমি বলে দাও এই পাঁচটি আঙ্গুল দেখানোর উদ্দেশ্য কি, মতলব কি? মসজিদের ইমাম, ইমামে হারামাইন, ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি তাকে বললেন যে ইমামে মালিক, আপনি কি আল্লাহর কোরআন পড়েন নাই? আল্লাহ কোরআন, আল্লাহ সূরায়ে লোকমানের শেষের অংশে বলেছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ তাআলা সূরা লুকমানের শেষ অংশে, শেষ আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেন পাঁচটি বিষয়ের কথা দুনিয়ার মানুষ কেউ জানে না, আল্লাহ ছাড়া দুনিয়ার মানুষ কেউ জানে না পাঁচটি বিষয়ের কথা। এক নম্বর হলো ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কবে হবে আল্লাহ ছাড়া দুনিয়ার মানুষ কেউ জানে না। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ কেউ জানে কিয়ামত কবে হবে? কিয়ামতের আলামত সম্বন্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেছেন। কোন কোন জায়গায় চোদ্দটি আলামত, কোন কোন জায়গায় আরো বলা আছে যে ছোট ছোট আলামতগুলি বাস্তবায়ন হয়েছে, বড় বড় আলামতগুলি হতে বাকি আছে। বড় বড় আলামতগুলির মধ্যে ইমামে মেহেদীর আগমন, এইরকম ভাবে ইয়াজুজ মাজুজ, এইরকম ভাবে খারে দাজ্জাল আসবে, দাজ্জাল আসবে, এইগুলা বড় বড় আলামত। তারপরেও আল্লাহ তাআলা দুনিয়াকে বাকি রাখবেন। শেষ আলামত হলো ওই দিন, কিয়ামতের দিন, সূর্য প্রত্যেক দিন সূর্য পূর্ব দিক থেকে ওঠে, ওই দিন আর পূর্ব দিকে উঠবে না, সেই দিন পশ্চিম দিক থেকেই এইরকম ভাবে সূর্য উঠে পড়বে, ওই দিন কিয়ামত কায়েম হবে। এটা আল্লাহ জানে না, আর দুনিয়ার মানুষ কেউ জানে না। কথা ঠিক তবে ঠিক। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া দুনিয়ার মানুষ কেউ জানে না। ওয়া ইউনাজ্জিলুল গায়থ, বৃষ্টি কখন হবে আল্লাহ ছাড়া দুনিয়ার মানুষ কেউ জানে না। বলবেন যে হুজুর আবহাওয়া দপ্তর থেকে বলে দেওয়া হয় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, বলে কি বলে না? ও মুসলমান, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে বলে, সম্ভাবনা আছে। অনেক সময় হয়, হয় না, কথা ঠিক না ঠিক? অনেক সময় আবহাওয়া দপ্তর থেকে বলে এই সপ্তাহে শুধু বৃষ্টি ঝরবে, বৃষ্টি হবে, দেখা যায় ওই সপ্তাহে শুধু শুধু রৌদ্র, শুধু অনাবৃষ্টি। এইরকম ভাবে বৃষ্টি কখন হবে আল্লাহ সারা দুনিয়ার মানুষ কেউ জানে না। ওয়ায়ালামু মা ফিল আরহাম, ও মুসলমান, মায়ের গর্ভে কেমন সন্তান আছে আল্লাহ সারা দুনিয়ার মানুষ আর কেউ জানে না। বলুন সুবহানাল্লাহ। ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে কেমন সন্তান আছে। বলবেন যে হুজুর মায়ের গর্ভে কেমন সন্তান আছে এটা তো এখন আল্ট্রাসাউন্ডের মাধ্যমে জানা যায়, ছেলে না মেয়ে, কথা ঠিক না ঠিক? আল্লাহর উদ্দেশ্য এটা নয়, আল্লাহর উদ্দেশ্য হলো মায়ের গর্ভে কেমন সন্তান আছে, এই সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পর সে আলেম হবে, মুফতি হবে, সে কাউন্সিলর হবে, সে এমপি হবে, না মিনিস্টার হবে, না প্রধানমন্ত্রী হবে, আল্লাহ ছাড়া দুনিয়ার মানুষ আর কেউ জানে না। কথা ঠিক না ঠিক? ও মুসলমান, ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে কেমন সন্তান আছে এটা আল্লাহ ছাড়া আর দুনিয়ার মানুষ কেউ জানে না। আল্লাহু আকবার। ওয়ায়ালামু মা ফিল আরহাম ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামী কাল কি হবে? ও মুসলমান, আগামী কাল কি হবে আমরা কেউ জানি? কেউ জানি না, এটা আল্লাহ জানেন। আল্লাহু আকবার। আর কার কোথায় মৃত্যু হবে, কার কোথায় কখন মৃত্যু হবে, কার কোন সময় কিভাবে মৃত্যু হবে, এটা আল্লাহ রব্বে কারিম ছাড়া আর কেউ জানে না। সুবহানাল্লাহ। ও মুসলমান, এই জন্যে দীর্ঘ হায়াতের আশা করে আমার এখনো সময় হয়নি, এখন আমার সলাতের সময় হয়নি, এখন সলাত আদায়ের সময় আসেনি, এখন আমার চেহারা পরিবর্তন করার সময় আসেনি, এখন আমার অনেক হায়াত পড়ে রয়েছে। এই দীর্ঘ হায়াতের আশা করে ও মুসলমান, এই মূল্যবান সময়টা আমাদের নষ্ট হয়ে চলে যাচ্ছে। চল রহি হ্যায় উমরে মিসলে বরফাকাম, চল রহি হ্যায় উমরে মিসলে বরফাকাম, চুপকে চুপকে রফতা রফতা দম বাদম। ও মুসলমান, আমার এই জীবনের এই হায়াতগুলি আল্লাহু আকবার, কার চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর সময়টা বরফের চাকার মতো, বরফের চাকা যেরকম এক জায়গায় রাখলে আস্তে আস্তে গলে গলে শেষ হয়ে যায়, নিচের দিকে চলে যায়, ঢালার জায়গায় পানিগুলি চলে যায়, সেই পানিগুলা যদি সংরক্ষণ করে যদি আপনি কাজে লাগান তাহলে কাজে লেগে যাবে। আর যদি পানিগুলাকে এমনিই ছেড়ে দেন নিচু জায়গায় চলে যাবে। ঠিক তদ্রূপ আপনার আমার পঞ্চাশ ষাট সত্তর বছরের জিন্দিগি যদি কাজে লাগান, এই হায়াত দিয়ে আপনি আল্লাহর আদালতে আল্লাহর কাছে জান্নাতে বিশাল জায়গা আপনি ক্রয় করতে পারবেন, আল্লাহর কাছে আপনি বিশাল নিয়ামতের অধিকারী হতে পারবেন। আর যদি মনে করেন যে না আমার হায়াত চলে যায় যাক, এর কোনো পরোয়ার নাই, আপনি চলেই আপনার হায়াত শেষ হয়েই যাবে, আপনার জন্য হায়াত এরকম অপেক্ষা করবে না, সময় কারোর জন্য অপেক্ষা করে না, নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, ঠিক আপনার আমার হায়াত গুলাও চলে যাবে। ও মুসলমান, এই হায়াত গুলা যদি আমরা কাজে লাগাই, আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে লাগাই, এই হায়াতগুলি আমাদের জন্য আখিরাতের আখিরাত জান্নাত কামানোর জখিরা হয়ে যাবে। কথা ঠিক না ঠিক? ও মুসলমান, আজ থেকেই আমরা আমরা আমাদের সময়গুলাকে কাজে লাগাই। একটা সময় যেন, একটা মুহূর্ত যেন আমাদের সময় যেন বৃথা না যায়। ও মুসলমান, কত সময় আমি মোবাইলের পেছে সময় কাটালাম, কথা ঠিক না ঠিক? ও যুবক, ও পর্দার আড়ালের মা ও বোনেরা, রাতকে রাত দিনকে দিন কত সময় আমি মোবাইলের পেছনে আমি সময়টা অপব্যবহার করলাম। ও মুসলমান, যেই মোবাইলে তুমি নেটওয়ার্ক ব্যবহার করে, তুমি ডাটা ব্যবহার করে, তুমি ওয়াইফাই ব্যবহার করে তুমি ভিডিও দেখতেছো, তুমি মনে রেখো তোমার ওই সমস্ত কার্যকলাপ কিন্তু তোমার মালিক দেখতেছে। কথা ঠিক না ঠিক? এই টাকার জন্য তোমার আল্লাহর আদালতে তোমার বিচার হবে। ও মুসলমান, তোমার সময় কোথায়? তোমার তো সময় নাই। তুমি তো জান্নাতের ব্যবসা করার জন্য দুনিয়াতে এসেছো, তুমি তো জান্নাত কামাবার জন্য দুনিয়াতে এসেছো, তোমার তো অযথা সময় নষ্ট করার জন্য তো তো তুমি দুনিয়ায় আসো নাই। কথা ঠিক না ঠিক? ও মুসলমান, আজ থেকেই আমাদের এই প্রতিজ্ঞা হোক, আমরা কোনো সময় এইরকম ভাবে সময় নষ্ট করব না। কোনো সময় আমরা এইরকম ভাবে আল্লাহর নাফরমানির জন্য আমরা প্রস্তুত হব না, আল্লাহর নাফরমানি করব না। মানুষ মনে রাখবেন, একটি গুনাহ কবিরার জন্য আল্লাহর আদালতে কম পক্ষে সাত হাজার বছর জাহান্নামে জানা লাগবে। ও মুসলমান, ইন্নাহুব ইন্নাহুব আহ আল্লাহ তাআলা বলেন, তোমরা মনে করো যে পরকাল অনেক দূরে। আল্লাহ বলেন যে না, পরকাল অতি নিকটে। আজকে মারা গেলে কালকে দুদিন, কয়েকদিন মানুষ তোমার আমার জন্য আফসোস করে সব ঠিক হয়ে যাবে। তোমার আমার স্ত্রী যদি এইরকম ভাবে যদি যুবতী হয়, আর এক জায়গায় বিবাহ করে নেবে, কথা ঠিক না ঠিক? ও মুসলমান, তুমি আমি রিক্ত হস্তে কবরে চলে যাব, কবরে গিয়ে আল্লাহর সামনে কি জবাব দেব, এই প্রস্তুতি নিয়ে আমাদের এই মিশন হোক। আমরা দুনিয়াতে সময় নষ্ট করব না। যারা সালাত আদায় না করি, আজ থেকে আর এক ওয়াক্ত সালাত ছাড়বো না। রাজি আছি ইনশাআল্লাহ? এক ওয়াক্ত নামাজ ছাড়বো না। আল্লাহকে দেখাই নারায়ে তাকবীর। আল্লাহ আমাদেরকে কবুল করুন, সবাই বলি আমিন। এক ওয়াক্ত নামাজ ছাড়বো না, সাথে সাথে নিজে নামাজ পড়ব। আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার হুকুম আমার পরিবার পরিজনকেও নামাজ পড়াবো। নিজের নামাজের জন্য নিজে যেরকম আল্লাহ বলেছেন নামাজ পড়তে বলা হয় নাই, নামাজ কায়েম করতে বলা হয়েছে। কথা ঠিক তবে ঠিক? নামাজ কি করতে বলা হয়েছে? কায়েম করতে বলা হয়েছে। ও মুসলমান, নিজে নামাজ পড়বো, পরিবার পরিবার পরিজনকে তাদেরকেও নামাজ পড়াবো। বাড়ির গার্ডিয়ান হলো নিজের নিজের অভিভাবক হলো বাড়ির গার্ডিয়ানের বাড়ির কর্তা। এরকম সন্তান, স্ত্রী, পুত্র, পরিবারের ব্যাপারে নিজের বাড়ির কর্তাকে প্রশ্ন করা হবে। ও মুসলমান, নিজের সমাজে যে বিচার করে, যার কথায় সমাজ চলে, মহল্লা চলে, ওই সমাজের লোক সম্বন্ধে কিয়ামতের আদালতে, আল্লাহর আদালতে ওই বিচারককে প্রশ্ন করা হবে। ও মুসলমান, যেই গ্রামের লোকের তার কথা মতো উঠা বসা করে, কিয়ামতের দিন ওই গ্রামের মাতবার সাহেবকে প্রশ্ন করবেন। আল্লাহু আকবার। এই সত্তর নং ওয়ার্ড, এই ওয়ার্ডের যে কাউন্সিলর, কিয়ামতের আদালতে কাউন্সিলর সাহেবকে প্রশ্ন করা হবে, তোমার এই সত্তর নং ওয়ার্ডের লোকজনকে তুমি আল্লাহর বিধান সম্বন্ধে কি বলেছো, তুমি আল্লাহর বিধান পালনের জন্য কি করেছো? এইরকম ভাবে ঢাকা পাঁচ আসনের এমপি সাহেবকে প্রশ্ন করা হবে, তোমার এইরকম সংসদের, তোমার এলাকার লোকজনকে তোমার কি করেছো, আল্লাহর বিধান পালনের জন্য কি করেছো? ও মুসলমান, এইরকম ভাবে ঢাকা এই যে সিটি কর্পোরেশনের দক্ষিণের মেয়র সাহেবকে এই সিটি কর্পোরেশনের লোকজনের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। ও মুসলমান, এই বাংলাদেশের জনগণের ব্যাপারে প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করা হবে, তোমার দেশের নাগরিকের জন্য খোদাই মানার জন্য, খোদাইয়ের বিধান মানার জন্য তুমি কি করেছো, এটা প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করা হবে। কথা ঠিক তবে ঠিক? এই জন্য মুসলমান, আর আমরা সময় নষ্ট করব না, আমরা আল্লাহর ইবাদতের মধ্যে লিপ্ত হয়ে যাব।